সমস্ত বন্ধুকে জানাই বুক ভরা ভালোবাসা। আজ আমার 90k subscribe কমপ্লিট হয়ে গেছে তোমাদের জন্যে। তোমরা এত সাপোর্ট করেছো যে কিছুদিনের মধ্যেই 90k কমপ্লিট হয়ে গেল। এটা আশা করিনি যে 90k কমপ্লিট হয়ে যাবে, তো তোমাদের সাপোর্টের জন্যই হয়েছে। আর এইমাত্র আমি বাড়ি ফিরলাম বন্ধুরা, দিদি বাড়ি থেকে। জানো দিদি বাড়ি গিয়েছিলাম, মানে বহুদিন নিজের গ্রামকে দেখিনি, কি সুন্দর লাগছে একটা বলতে গেলে। গ্রামের পরিবেশ ভালো লাগে যথেষ্টই। এবার এইমাত্র ফিরেছি 3:30টার সময় করে, এসে একটা ক্লিপ বানাচ্ছি, দেখতে পাচ্ছ। আর আজকে দেখাবো এল এল সাউন্ডের ভিডিও। ll sound গুড়বাড়ি পজিশন করছে বৃষ্টির মধ্যে। ll sound 10টা দিয়ে কেমন বাজছে দেখতে থাকো। ভিডিও কাছে ভালো লাগে সবাই লাইক করে দাও, সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও, দেখতে থাকো ভিডিওটা।
L L sound, L sound.
দেখতে পাচ্ছ হঠাৎ বৃষ্টি চলে এসেছে বন্ধুরা। ওয়েদার।